মনে যদি তোমার ইচ্ছা শক্তি থাকে তাহলে তুমি যে কোনোই কাজ কিন্তু একা হাতে খুব সহজভাবেই করে নিতে পারবে, আর সেই কাজটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েও যাবে। আজ আমি এইখানে একা একাই রয়েছি, কারণ বাবু হওয়ার পরে খুব কমই মানে আমি একা বাড়ি সব কিছু সামলেছি। কারণ ও যখন ছোট ছিল হয়তো আমাকে রেখে আমার শ্বশুর শাশুড়ি কখনো কোথাও যায়নি, কারণ ওকে নিয়ে আমি একা কী করব, সে কারণে আর যাওয়া হয়নি কোথাও। আর কেউ না কেউ থাকতো সবসময় আমার সঙ্গে। আর আমি তো সেভাবে মানে ও যখন ছোটো ছিল মানে শুধু ওর খেয়ালটাই রেখেছি, সেভাবে ঘরের কোনো কাজই করা হয়নি। তারপর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে চলে গেছি, আর সেইখানে কিন্তু আমাকে একাই বাবুকেও সামলাতে হয়, পুরোটাও সামলাতে হয়। আর আজকে প্রথম এইখানে মানে মা বাবা বাড়ি নেই, আসছে মা বাবা, তো মা বাবা গেছিলো একটু আমার মামা শ্বশুর বাড়ি, আমিও আজকে সকালে বাপের বাড়ি থেকে বাড়ি আসলাম। তো যেহেতু মা বাবা আসতে আসতে একটু দেরি হয়ে যাবে, সেই কারণে আরও দু তিন দিন আমরা কেউই বাড়ি ছিলাম না। এসে ঘরমর সমস্ত কিছু গুছিয়ে মুছে নিয়েছি, তারপর স্নান হয়ে গেছে। আর তার মধ্যে আর একটা কী বিপদ হয়েছে বলো তো, আমি মানে নেল এক্সটেনশন করেছিলাম, আর এতটা অসুবিধা হচ্ছে না এই কাজ করতে, <laughs> মানে ভীষণই একটু বিরক্ত ফিল হচ্ছে। আর তারপরে সবথেকে বেশি অসুবিধা হচ্ছে যে আমি বটি দিয়ে কিছুই কাটতে পারছি না। বটি থেকে ভালো আমি ছুরি দিয়ে কাটাকাটিটা আমার একটু অভ্যাস আছে, কিন্তু এইখানে ছুরিগুলো একটু সেভাবে ধারও নেই। আর তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসছে, এমনি মা বাড়ি নেই, আর তারপর মাছ নিয়ে এসছে, মাছ কেটে আনেনি। এবার সেই আমি দুশ্চিন্তায় পড়ে গেছি। তারপরেও অনেক কষ্টে আমি আর তোমার দাদাভাই মিলে মাছগুলো কেটেছি।
যেহেতু আমরা কেউই তিন চার দিন বাড়ি ছিলাম না, সেই কারণে না ঘর বাড়িগুলো একটু গুছিয়ে রান্না করতে সময় লেগে গেল। এর মধ্যে মা বাবাও চলে এসছে। তরকারি বলতে আলু পটল দিয়ে একটু ঝোল করব, সেটা কেটেই রেখে দিয়েছিলাম। ওইদিকে তরকারিটা হচ্ছে, আর এইদিকে আমি একটু ঝটপট ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। এসে অনেক কাজ ছিল, জামা কাপড় ধোয়া আর এইগুলো সব কিছু ছড়ানো ছিটানোই রয়েছে, সেগুলো গুছাচ্ছি। আলমারিগুলো একটু গুছিয়ে রেখে দেবো। আর আজকে তোমাদের সঙ্গে একটা ভালো জিনিস শেয়ার করব। ইচ্ছা আছে, ওই সামনেই তো আমার যার বাড়ি, সেখানে তো সবসময় যাওয়া হয়, কিন্তু আমার যার মানে বড় ছেলে সে নিচে থাকে, ওরা সবসময় কাজে ব্যস্ত থাকে, দিনের বেলাটা বেশি টাইম ঘুমায়, নাইট ডিউটি করে। তো আজকে গেলে ওদের রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওরা দুজনে একদমই অল্প বয়স, মানে ও আর ওর স্ত্রী, তা ওরা দুজনে এত সুন্দর করে ওদের ঘরটা গুছিয়ে রেখেছে, আমার কিন্তু খুবই ভালো লাগে। তো আমার তো তোমাদের ওয়েলকামই করা হলো না আমার ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. চলো এই দিকটা তো গোছানো হয়ে গেছে, আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। মেলায় গেছিলাম, সেখান থেকে কী কী কিনেছি সেগুলো তো তোমাদের দেখানোই হয়নি। এই যে এই ছোট্ট একটা ট্রে নিয়েছি, আর একটা অয়েল ব্রাশ নিয়েছি, আর ওই যে মেকআপ ফিক্সারের মতন যে বোতলগুলো খালি পাওয়া যায় মেলায় সেগুলো একটা নিয়েছি, ওই একটা টোনার টাইপের বানাবো তাই। এখানে আলমারিতে শুধু শাড়িগুলো গোছানোই রয়েছে, এগুলো পরার আর সময় নেই, আর খুললে মনে হয় যে শাড়িই নেই, মানে সেরকমই একটা ব্যাপার, মানে যত থাকে ততই মনে হয় যে নেই। তা যেটুকু আছে তাও মনে হচ্ছে যে নেই আমার কাছে। এখন এইখানে একটু মোটামুটি কাজ ছিল, সেগুলো গুছিয়ে নিলাম। আর একদিন তোমাদের সঙ্গে যদি সময় থাকে তাহলে শাড়ির কালেকশানগুলো শেয়ার করে দেবো। আর এইখানে বিছানাটাও ক্লিন করে নিই। এই বিছানার চাদরটা জানো তো বাবুর জন্মদিনের সময় কেনা হয়েছিল, এত সফট বিছানার চাদরটা, একদম পিওর কটনের, মানে বালিশের সেট আর পাশ বালিশের সেট নিয়ে সাড়ে পাঁচশো টাকা মতন নিয়েছিল। তো ওই যে বললাম যে যার বাড়ি যাব, সামনেই তো চলে এসেছি। তা আমার দেওরও আবার এসছে, তা আমরা দুই বৌদি মিলে ওর সঙ্গে গল্প করছিলাম। ও আবার মেকআপের কাজ করে, বিশেষ হচ্ছে হেয়ার স্টাইল করে এই আর কি। তো সেইগুলোই আমাকে দেখাচ্ছিলো। আমি বললাম যে দাঁড়া ঠিক আছে, আমি একটু ভিডিও করে নিই, তাহলে আমরা ভিডিওতে সেগুলো শেয়ার করবো, কারো যদি ভালো লাগে তোর কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো। তো আমার যার চুলটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখো এত লম্বা চুল আজকালকার যুগে কেউ রাখে? বলছে যে চুলটা কেটে একদমই ছোটো করে ফেলবে, স্টেপ মানে স্টেপ কাট করে ফেলবে। তা এইখানে এই যে তোমাদের বললাম যে আমার যার মানে নিজের রুমটা ওনার ছেলে থাকে, সেই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এত ভালো লেগেছে আমার রুমটা, ওরা দুজনে মিলে এত সুন্দর করে গুছিয়ে রেখেছে। এই দেখো, এইটা দেখে কি দারুণ লাগছে না ওয়াল পেন্টিংটা, পুরো একদম মনে হচ্ছে হাতে বানানো, কিন্তু না, এটা কিন্তু কোনো পেন্টিং না, এটা হচ্ছে টিভি। তা আমি মানে ফার্স্টে ঢুকেই বলছি যে যে এখানে তো টিভি ছিল, তোদের টিভিটা কোথায় গেলো? বলছে কাকিমা ওটা টিভি, দাঁড়াও আমি তোমাকে একটু চালিয়ে দেখিয়ে দিচ্ছি। টিভির সাইডে এখানে ছোট্ট এই যে ফুলদানিগুলো রাখা রয়েছে, এটা তো আর্টিফিশিয়াল। আর এখানে একটা মানে আয়না রয়েছে, মিরর। তা বলছে যে এইখানে শুধু একটা ওয়ার্ড্রপ বানানো বাকি রয়েছে, আর মোটামুটি কাজ হয়ে গেছে। তা বলছে যে কাকিমা এটা কিনো না, এই মানে ও কিনেছিল প্লাস্টিকের গাছগুলো, বলছে যে ঝরে পড়ে যাচ্ছে পাতাগুলো এরকম। আর এখানে একটা মানে শোপিস রাখার জন্য মিনি ওয়ার্ড্রপ টাইপের মানে রয়েছে, সেইটা সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। ওদের দুজনের ছবি রয়েছে, কিছু পছন্দের জিনিসগুলো রেখেছে, আর সুন্দর সুন্দর কালেকশান রেখেছে কিন্তু দেয়ালে খুব সুন্দর সুন্দর মানে পেন্টিং বলতে পারো। এগুলো দেখো কি ভালো লাগছে। এই পেন্টিংটা কিন্তু আমি উইশ লিস্ট করে রেখে দিয়েছি যে আমি কোয়ার্টারে লাগাবো বলে।
তাই তার কোয়ার্টারের দেয়ালগুলো তো দেখেছো কেমন ভালো ফুটেই না কিছু লাগালে, ওই জন্য আর টাকা খরচ করতে চাই না। পর্দার কালারগুলোও খুব ভালো লাগছে, আর ঘরের কালারটাও তো খুব দারুণ ওদের। আর বেডটার উপরে ওদের একটা টেডি রয়েছে, ওদের কাছে কিন্তু অনেকগুলো বাচ্চা রয়েছে, মানে বিড়ালের বাচ্চা রয়েছে, তিন চারটে বিড়ালের বাচ্চা এখানে। আর সিম্পল ছোট্টর মধ্যে দুজন থাকে। এখানে বেড রয়েছে একটা, আর দুই সাইডে দুটো আর্টিফিশিয়াল এরকম গাছ রয়েছে। তো কেমন লাগলো তোমাদের ওদের রুমটা অবশ্যই কমেন্ট করে একটু জানিও প্লিজ।